ও ভাই, এটা কি দেখলাম? ঝুমা গেমিং আর ফর you gaming এর সম্পর্ক, what the. তো গাইস, আজকে আমি তোমাদের সেই সম্পর্কে কিছু বলতে চাচ্ছি। তার আগে তোমাদের কিছু ভিডিও ক্লিপ দেখাবো, আর তোমরা এগুলো দেখবা এবং যাচাই করবা এটা ঠিক কতটা রিয়েল।
ঝুমাকে। ঝুমা তখন একবারে নতুন প্লেয়ার ছিল, সে খেলা কিছুই বুঝতো না।
হ্যাঁ, এখানে সে বলছে যে ঝুমা গেমিংকে সে নিজে খেলা শিখাইছে, মানে সে প্রথমে খেলা পারে নাই, কিভাবে খেলবে ঝুমা গেমিং, তো সে ভিডিও মিডিও এডিট করে দিছে সব কিছু আর কি। কেন বলছে, ঝুমা গেমিং নিজে বলছিল যে ভাইয়া আমি একটা ইউটিউব চ্যানেল খুলতে চাই, কি নাম দেওয়া যায়? তা ওই ভাইয়াটা বলছিল যে তোমার নাম যেহেতু ঝুমা তাহলে ঝুমা গেমিং দিতে পারো। তো আরও কিছু কথা আছে যেগুলো তোমাদের শোনা উচিত, যেমন ধরো সে এডিট পারতো না, সে এডিটগুলো ওই ভাইয়াটা করে দিছে দু একটা, মানে আর কি দু একটা, অনেকগুলো নয়, মানে সেগুলো নাকি ভালোই ভাইরাল হয়েছে। দেন তারপর যখন ভাইরাল হয়ে গেছে তার সঙ্গে নাকি আর কথা বলে নাই ঝুমা গেমিং। দেন তার আর একটা শেষ ভিডিও ক্লিপ দিব এখানে, কারণ আমি পাঁচ সেকেন্ডের বেশি দিতে পারবো না, আমার ইউটিউব চ্যানেলে কপিরাইট আসতে পারে। আর তোমাদের একটা কথা বলবো, তোমরা কেউ আমার এখানে রিপোর্ট দিবা না। আর আমি কিন্তু শুধু ওই একটা ভিডিওর ভিত্তিতে এখানে আসছি তা না, ছয় দিন আগেও একটা স্ক্রিনশট রাখছি আমি, যেখানে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে ঝুমা গেমিংয়ের সঙ্গে এই ভাইয়াটা গেম প্লে করতেছে, কি সুন্দর করে এই সময় গান বলতে বলতেছে যে কি জাদু করেছো বলো না, এই গানটা বলতেছে। মানে ছয় দিন আগে যার সাথে এত ভালো সম্পর্ক, তার সঙ্গে এই দুই দিনে কি এমন হইলো যে সে ব্রেকআপ টেকআপ হয়ে গেছে, তাকে ইগনোর করতেছে, সেগুলো সে টিকটকে আপলোড দিল, মানে আমি কিছুই বুঝলাম না। তারে আমি জিজ্ঞাসা করলাম যে ভাইয়া মানে এ কথা কি আসলে সত্যি নাকি? সে কিন্তু বলছে যে আমি কি মিছা কথা বলছি নাকি? সে কিন্তু একবারও সিরিয়াসলি বলে নাই যে হ্যাঁ এটা সত্যি কথা বা এটা আমি ভাইরাল হওয়ার জন্য বলতেছি, কোনো কিছুই বলে নাই। তাহলে কোন ভিত্তিতে ধরে নিব যে তাদের আসলে সম্পর্ক ছিল আর ঝুমা গেমিং তার সঙ্গে চিট করছে? তো একটা কথাই বলবো, এগুলা ভাইরাল হওয়ার জন্য হইলে অবশ্যই এগুলা মানে বাদ দিবেন, এটা ঠিক না। আর ঝুমা গেমিং এই বিষয়ে কোনো কথা বলে নাই, তাহলে কিভাবে বিশ্বাস করব এটা আমরা, তাই না? তো শেষমেশ ভাইয়াটার একটা ক্লিপে অনেক বেশি খারাপ লাগছে যে তার ডুও ছিল সে, আর ভাইরাল হওয়ার পর নাকি তারে বেশি মানে একদমই ইগনোর করতেছে, মানে তাদের আর সম্পর্কটা নাই। মানে এটা শোনা আর কি খারাপ লাগছে আমার। একটু বিশ্বাস করতে ইচ্ছা করতেছে, আবার করতেছে না। মানে মেয়েটা তো অনেক ফানি ভিডিও তৈরি করে, তাই না, সবাইকে হাসায়, তাহলে এটা কিভাবে বিশ্বাস করা যায়? তো গাইস সব শেষে আমি একটা কথাই বলবো, তোমরা সবাই গিয়ে একটু চেক করো এটা কি আসলে সত্যি নাকি। আর অন্যের বিষয়ে নাক না গলানোই ভালো, কারণ এখন ভাইরাল টপিক নিয়ে সবাই বেশি কথা বলে, আর যেহেতু এটা গেমের বিষয় তাই আমি একটু কথা বলতে আসলাম। তো গাইস সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর শেষে ভাইয়ার এই ক্লিপটা তোমরা শুনে নিও, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, টাটা। হ্যাঁ, শেষে যা বুঝলাম, শেষে ভিডিওটা দেখে তোমরা একটা জিনিসই বুঝতে পারবা যে মারিয়া নামের একটা মেয়ে নামের আইডি দিয়ে আর কি একটা ছেলে ঝুমা গেমিংয়ের সঙ্গে অ্যাড হয়েছিল এবং দেন তাদের সঙ্গে কথা বলে, দেন তারপরে ওই আর কি, সে যে একটা ছেলে তার সঙ্গে একটা রিলেশনশিপে যায় এবং ওইটা
তোরা দুইজনের কথা শুনে যা মনে করলাম, তোরা হচ্ছে রিলেশনশিপে গেছে ওরা।
তারপরে আমি টিকটকে তার ভিডিওটা রেসপন্স করি এবং তারপরে দেখি আমার আইডিতে ভিও দিচ্ছে ভাইয়াটা। আমি তার স্টোরিতে দেখে ফার্স্টে লাইক দিই, দেন দেওয়ার পরে ভাইয়াটার সঙ্গে কথা বলা হয় যে ভাইয়াটা কি সত্যি নাকি মিথ্যা। সে বলল যে মিথ্যা কথা বলে নাই, সে এটাই বোঝাইতে চাইলো। তো শেষমেশ সব শেষে তোমরা দেখতে পাইলে যে ঝুমা গেমিং তার সঙ্গে চিট করছে, এখন অন্য একটা সম্পর্ক করতেছে আর ভাইরাল হয়ে গেছে, তারে পাত্তা দেয় না, ইগনোর করে। মানে যে গেম খেলা শেখাইলো, যে ভিডিও এডিট করে দিল, যে আইডিয়া দিল, মানে তার সঙ্গে এটা করা উচিত হয় নাই আমার মনে হচ্ছে। আর ভাইয়াটাকে বলবো একটু নিজের মতন করে বাঁচেন এখন, যেটা হয়েছে সেটা তো হয়েছেই। আসলে আমাদের জীবন থেকে আল্লাহ এমন কাউকে এমনিই কেড়ে নেন, মানে হয়তো আমরা ভাবি যে এটা কেন হইলো, যা হয় ভালোর জন্যই হয়, এটা স্বাভাবিক। ভাইরাল হয়েছে এর মানে এই না অনেক বড় কিছু করে ফেলছে জীবনে, সে জীবনের জায়গাতেই হাইরে গেছে। কারণ কাউরে চিট করা এটা খুবই খারাপ কাজ, এটা ঠিক না। তো সবশেষে একটা কথাই বলবো, তোমরা সবাই আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিও আর ওদের জন্য দোয়া করো। আর এই ভাইয়াটার মানে বেশি বেশি করে লাইক করে দিয়ে এসো তোমরা, যেন ভাইয়াটাও ভাইরাল হয়ে যেতে পারে। আর কি বলবো, তো কাউকে ছোট করে কেউ কখনো বড় হইতে পারে না, জীবন অনেক ছোট, এই জীবনে আর কত কিছু দেখবো রে ভাই। তো সবশেষে তোমরা আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব তো করেই দিও, তাই না? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর হ্যাঁ, সবশেষে একটা কথা বলবো, আমার ইউটিউব চ্যানেল এত দূর আসছে তোমাদের জন্য, thank you thank you thank you so much আমার ইউটিউব চ্যানেলে নয়শো ছেচল্লিশ জন সাবস্ক্রাইবার ডান করে দেওয়ার জন্য। ওকে, আর আমার ভিডিওগুলোতে এখন বেশ ভালোই ভিউ হচ্ছে তোমাদের জন্য, ভিউ যাই হোক, আমার কথায় ভুল ধরো না, ঠিক আছে? আমি গুছিয়ে কথা বলতে পারি না, মানে পারি বাচ্চাদের সঙ্গে, নিজে নিজে একলাও না বা বড়দের সাথেও না, এটা সম্ভব না, আমার দ্বারা হয়ই না, অনেক নার্ভাস ফিল করি। Thank you B D great গয় ভাইয়া, আসলে উনি না থাকলে এত দূর আসা হতো না।